যারা ফিজিক্সের problem নিয়ে ভয় পাও, অর্থাৎ মাধ্যমিক ভৌতবিজ্ঞান তোমরা যেটাকে বলো অঙ্ক, সেটা নিয়ে ভয় পাও, তোমাদের জন্যই আজকের ভিডিও। তো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো মাত্র পাঁচটা problem, অর্থাৎ পাঁচটা অঙ্ক। এই পাঁচটা হুবহু কমন না আসলেও এই রকম টাইপসের problem কিন্তু তোমাদের পরীক্ষাতে দেবে, আর তোমরা অনায়াসে সলভ করে দু নাম্বার বা তিন নাম্বার তোমরা যে অঙ্কগুলো বরাদ্দ থাকবে সেটা কিন্তু তোমরা অনায়াসে তুলে নিতে পারবে। আর তোমরা সবাই জানো খুব বেশি problem কিন্তু থাকে না, হাতে গোনা কটা problem কিন্তু থাকে। তো এবছর যে প্রশ্নগুলো আসার মতো চান্স রয়েছে সেই রকম প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে সলভ করে দেখাচ্ছি। তোমরা অন্তত এই পাঁচটা problem করে যেও। এই পাঁচটা problem যদি হুবহু কোনো একটা চলে আসে তো তোমাদের সোনায় সোহাগা, আর যদিও বা না আসে এরকম টাইপসের কিন্তু problem আসতেই পারে। তাই দেখে যেতে তো কোনো ক্ষতি নেই, তার কারণ এখানে তো লাভ লসের কোনো ব্যাপার নেই। তার কারণ আমরা এই টাইপসের problem আসলে অবশ্যই পরীক্ষায় সলভ করে দিতে পারবো, সেইটুকু তো কনফিডেন্স থাকবে তোমাদেরকে। তাই বলবো তাড়াতাড়ি করে পাঁচটা problem করাচ্ছি, দেখে নাও। আর যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই আমাকে কিন্তু জানাবে।
তো চলো অঙ্কগুলো দেখে নিই। প্রথম যে অঙ্কটা রয়েছে তোমাদের জন্য আমি রেখেছি, এক নাম্বার লক্ষ্য করো যে নির্দিষ্ট উষ্ণতায় কিছু পরিমাণ গ্যাসের চাপ জিরো পয়েন্ট ওয়ান গুণ করা হলো, তাহলে আয়তন বৃদ্ধির পরিমাণ কি হবে সেটা আমাদেরকে জানতে হবে। তো একটা নির্দিষ্ট তাপমাত্রা রয়েছে, কিছু পরিমাণ গ্যাসের চাপকে কি করা হয়েছে, জিরো পয়েন্ট ওয়ান গুণ করা হয়েছে, তাহলে তার আয়তন বৃদ্ধির পরিমাণটা কি হবে সেটা আমাদেরকে কিন্তু বের করতে হবে। তো চলো আমরা ধরে নিই যে নির্দিষ্ট তাপমাত্রা যেহেতু, তাহলে আমাদের টি এর কোনো ফ্যাক্টর কাজ করবে না, টি নিয়ে কোনো সমস্যা নেই। কিছু পরিমাণ গ্যাসের চাপ আমি ধরে নিলাম যে পি ওয়ানের যে ভ্যালুটা ছিল সেই পি ওয়ানের ভ্যালুটা ছিল মনে করো পি, গ্যাসের চাপ কি করা হয়েছে জিরো পয়েন্ট ওয়ান গুণ বৃদ্ধি করা হয়েছে, তার মানে অন্তিম চাপ যেটা আছে সেটা হলো জিরো পয়েন্ট ওয়ান পি এইটা। তাহলে আয়তন বৃদ্ধির পরিমাণ কি হবে সেটা আমাদেরকে জানতে হবে। তার মানে আমরা যদি ভি ওয়ানের ভ্যালুটা ভি ধরে রাখি, অর্থাৎ প্রাথমিকে ধরে নিলাম আয়তনটা ছিল ভি, তাহলে আলটিমেট ভি টুর ভ্যালুটা কিন্তু বের করতে হবে। মানে ছোট হতে পারে অঙ্কটা, বাট অনেকটা বোঝার ব্যাপার রয়েছে। তো আমরা এখান থেকে সূত্র জানি যে P one V one equal to P two V two. তাহলে আমরা কি করব, এই ইকুয়েশনটাই আমরা এই মানগুলোকে পুট করে দেবো। তাহলে পি ওয়ানের ভ্যালু পি, ভি ওয়ানের ভ্যালু হচ্ছে ভি, পি টু হয়ে যাচ্ছে এটা zero point one, zero point one P, আর ভি টুটাকে আমরা বের করব। ওকে, তো চলো করে ফেলি। তো পি পি ক্যান্সেল আউট হলো, তাহলে আলটিমেট ভি টু সমান সমান কি থাকলো, V by zero point one, এটা থাকলো কিন্তু যে ভি টুর ভ্যালু থাকলো V by zero point one. তাহলে এখান থেকে জাস্ট পয়েন্টটাকে তুলে নাও, তাহলে এটা হয়ে গেল টেন। তার মানে আলটিমেট ভি টুর ভ্যালু কত দাঁড়ালো? টেন ভি, ভি টুর ভ্যালু দাঁড়ালো টেন ভি। তাহলে আমাদেরকে এখন বের করতে হবে আয়তন বৃদ্ধির পরিমাণ কত। তাহলে আয়তন কতটা বৃদ্ধি পেয়েছে সেটা দেখব। তাহলে আয়তন বৃদ্ধি, আয়তন বৃদ্ধি, তাহলে আগে ছিল ভি আর এখন হয়েছে কত? Ten V. তাহলে আমরা বৃদ্ধিটা হলো টেন ভি মাইনাস ভি মানে হচ্ছে নাইন ভি। তাহলে এবার যদি কোয়েশ্চেন করে যে আয়তন বৃদ্ধির পরিমাণ কত, তাহলে আয়তন বৃদ্ধির পরিমাণ আমরা লিখব যে নয় গুণ। তাহলে আগে ছিল ভি, আগে ছিল ভি, এখন হয়ে গেল কত? Nine V. তাহলে আগের তুলনায় এখন কত গুণ বেড়েছে? সেটা হচ্ছে নয় গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে উত্তর কিন্তু হচ্ছে নয় গুণ বৃদ্ধি, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে নয় গুণ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা কিন্তু আয়তন বৃদ্ধি আমরা বের করে ফেললাম। নেক্সট দু নম্বরের অঙ্কটা কি আছে দেখি। তোমাদের জন্য দু নম্বরের অঙ্কটা রয়েছে, তোমাদের জন্য দু নম্বর অঙ্ক আমি রেখেছি, সেটা হচ্ছে দু নম্বর, কোনো গ্যাসের এক গ্রাম সাত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ও দুই এটিএম চাপে চারশো চল্লিশ এমএল আয়তন অধিকার করলো, গ্যাসটির মোলার ভর নির্ণয় করতে হবে। দুর্ধর্ষ একটা কোয়েশ্চেন। তো এই রকম টাইপসের কোয়েশ্চেন যদি তুমি সলভ করে যাও তাহলে কিন্তু তুমি এই রকম প্রশ্ন হুবহু না পেলেও একই রকম টাইপসের কোয়েশ্চেন কিন্তু মাধ্যমিকের হলে তুমি পাবে। তাহলে কি বললাম, কোনো গ্যাসের এক গ্রাম সাত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই এটিএম চাপে চারশো চল্লিশ এমএল আয়তন অধিকার করে নিল, তাহলে গ্যাসটির মোলার ভর নির্ণয় করতে হবে। তো চলো আমরা করে ফেলি, গ্যাসটির মোলার ভর বের করে ফেলি। তাহলে এক গ্রাম, তাহলে ডাব্লুর মানটা হচ্ছে এক গ্রাম, এটা মাথায় রাখতে হবে, ডেটাগুলো আগে কালেক্ট করি। সাত ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে টি এর মান হচ্ছে সাত ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এটাকে দুশো তিয়াত্তর যদি যোগ করি তাহলে আমার কোথায় চলে যাচ্ছে, আমার এটা কিন্তু কেলভিনে চলে যাচ্ছে। তাহলে কেলভিনে গেলে কত হচ্ছে, সাত আর তিন দশ, সাত আর একে আট, দুশো আশি কেলভিন। ক্লিয়ার? তো এবার দুই এটিএম, তাহলে পি এর মান দুই এটিএম, অ্যাটমসফিয়ারে আছে, কোনো চাপ নেই। আচ্ছা, চাপে এত এমএল, ভি এর মান কিন্তু রয়েছে চারশো দশ এমএল। তাহলে এমএল থেকে আমি একটু লিটারে আসবো। তাহলে তোমরা জানো সবাই যে সেই kilo hecto deca litre deci centi milli, তার মানে আমাকে এটা হাজার দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে কটা হলো, একটা একটা শূন্য ক্যান্সেল আউট হলো, তাহলে আমার zero point four one litre এটা থাকলো। তো এবার কি করতে হবে, গ্যাসের মোলার ভর বের করতে হবে, আর এর মান বলা আছে। একদম ইজি অঙ্ক, তোমরা বুঝেই গেছো যে কোন সূত্রটা দিয়ে এখানে কাজ করব, তোমরা সেটা বুঝে গেছো। তো আমরা এখন যে সূত্রটা দিয়ে কাজ করব সেটা হচ্ছে পিভি সমান সমান ডাব্লু বাই এম আর টির যে সূত্রটা ছিল সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করব। পিভি সমান সমান W by M R T. তাহলে আমরা জানি যে এখানে লিখি যে পিভি সমান সমান W by M R T. তাহলে পি এর মান কত? তাহলে এখান থেকে পি এর মান যেটা আছে, পি এর মান দুই এটিএম, ভি এর মান জিরো পয়েন্ট ফোর ওয়ান, ডাব্লুর মান কত এক, এম এর মান বের করব, আর এর মান zero point zero eight two, আর টি এর মান কত? টি এর মান আছে হচ্ছে দুশো আশি। তাহলে এখান থেকে এম এর মান বের করে নিই আমরা। চলো এম এর মান বের করি, zero point zero eight two into two eighty divided by two into zero point four one. চলো একটু ছোটো কাটাকাটি রয়েছে করে ফেলি। তো এখানতে যদি পয়েন্ট আসে তিনটে গেল, আর এখানে হলো দুটো, তাই তো? একটা একটা কেটে গেল, একটা একটা কেটে কাটলো, আর এটার সাথেও একটা কেটে গেল। তো চলো একটু করি, কত হচ্ছে দেখি। তো এটাকে যদি আমি করি, দেখো এইটা টোটালটা হয়ে গেল, কেটে গেল একচল্লিশ দুকোনো এইটটি টু, যেটা আমরা করলাম বিরাশি। তো আমার উত্তর কিন্তু এসে গেল আঠাশ। তাহলে মোলার ভর কত? আঠাশ গ্রাম। এটা কিন্তু চলে আসলো। আমরা মোলার ভর জানতে চেয়েছিল, সেটাও কিন্তু আমরা বের করে দিয়েছি। দু নম্বর অঙ্ক শেষ হলো, আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট তিন নাম্বার দারুণ একটা প্রশ্ন আছে, খুব মন দিয়ে প্রশ্নটাকে বুঝবে, দারুণ কোশ্চেন। একটি আলোকরশ্মি তিরিশ ডিগ্রি কোণে কোণ বিশিষ্ট একটা প্রিজমের একটি তলে ষাট ডিগ্রি কোণে আপতিত হলো। খুব ভালো। একটি আলোকরশ্মি তিরিশ ডিগ্রি কোণে কোণ বিশিষ্ট একটি প্রিজমের একটি তলে ষাট ডিগ্রি কোণে আপতিত হলো, তার মানে আলটিমেট এ এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি, আর ষাট ডিগ্রি কোণে আপতিত হলো, তার মানে আই ওয়ানটা হচ্ছে ষাট ডিগ্রি হলে আপতিত হলে নির্গমন রশ্মির মোট চ্যুতি হলো তিরিশ ডিগ্রি। আবার ডেল্টার ভ্যালুটা বলে দিয়েছে তিরিশ ডিগ্রি। তো এখন বের করতে হবে যে নির্গত রশ্মিটি প্রিজমের তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত, মানে এটা প্রমাণ করতে হবে। মানে বলে দিয়েছে একটি আলোকরশ্মি ত্রিশ ডিগ্রি কোণ বিশিষ্ট একটি প্রিজমের তলে আপতিত হলো, নির্গমন রশ্মির মোট চ্যুতি হলো তিরিশ ডিগ্রি। তাহলে দেখাও যে প্রিজমের তলের সঙ্গে সেটি লম্বভাবে অবস্থিত। লম্বভাবে অবস্থিত হলে আমাদের কি বের করতে হবে? আই টুর ভ্যালুটা বের করতে হবে। যদি I two zero আসে তবে বলতে পারবো যে এটা লম্বভাবে আপতন হয়েছে। আর নেক্সট প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক বের করতে হবে। আবার প্রিজমের উপাদানের আবার কি বের করতে হবে? প্রতিসরাঙ্ক বের করতে হবে। তো চলো করে ফেলবো আমরা। তো আমরা জানি যে ডেল্টা সমান সমান I one plus I two minus A. তো এক এক করে মানগুলো বসাই। ডেল্টার মান তিরিশ, আই ওয়ানের মান হচ্ছে ষাট, প্লাস I two জানি না, মাইনাস অফ এ হলো তিরিশ ডিগ্রি। তো চলো করে ফেলি। তো এখান থেকে I two যদি আমরা সাপোজ বের করি, আই টুর ভ্যালুটা বের করি, তাহলে আমরা পাবো তিরিশ মাইনাস সিক্সটি প্লাস থার্টি। তো এখান থেকে I tour value কত আসছে দেখি, ষাট মাইনাস ষাট, তাহলে এখান থেকে I two equal to আসলো কিন্তু জিরো ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে প্রমাণ করতে পারলাম যে যে রশ্মির মোট চ্যুতি ত্রিশ ডিগ্রি হলে রশ্মিটির প্রিজমের তলের সঙ্গে লম্বভাবে অবস্থিত, এটা কিন্তু আমরা প্রমাণ করতে পারলাম লম্বভাবে অবস্থিত। তো এবার প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক বের করতে হবে। প্রিজমের উপাদানের আমরা কি বের করব? প্রতিসরাঙ্ক বের করব। তো চলো প্রতিসরাঙ্কটা আমরা অনায়াসে বের করে ফেলি। তো দেখো যদি আই টুটা জিরো হয়, ভালো করে বোঝো, I two যদি জিরো হয় তাহলে আলটিমেট আমরা সেখান থেকে আর ওয়ানের ভ্যালুটাও বের করতে পারবো। তাহলে আর ওয়ানের ভ্যালুটা যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের সেই স্নেলের সূত্র ছিল যে মিউ যে সূত্রটা ছিল sine I sorry sine I by sine R equal to mu, একটা সূত্র ছিল। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্কটা বের করে ফেলবো। তাহলে সাইন I R sign আর এর মানটা আমার দরকার। তাহলে তোমরা আই এর মানটা তো জানো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি তোমরা জানো। আর সেখান থেকে এখন আমার দরকার কি সাইন আর এর ভ্যালুটা দরকার। তাহলে দেখো I two যদি জিরো হয় তাহলে সেই ক্ষেত্রে আর ওয়ানটা কত হবে? আর ওয়ানটা কিন্তু হবে কিন্তু তিরিশ ডিগ্রি, মনে থাকবে কত হবে? তিরিশ ডিগ্রি হবে, তার কারণ জিরো রয়েছে। তাহলে আমি যদি তিরিশ বিয়োগ জিরো করি তাহলে সেখান থেকে আমি পেয়ে যাব। তাহলে আমি কার মান পেলাম? আর এর মানটা পেলাম। তাহলে সাইন আয়ের মান কত? সাইন আয়ের মান হচ্ছে সাইন ষাট ডিগ্রি। সাইন আর এর মান কত? সাইন তিরিশ ডিগ্রি হলো আমাদের কিসের মান? এটা হচ্ছে আর এর মান। তো আর এখান থেকে আমরা মিউ এর মানটা কিন্তু আমরা বের করব। তাহলে তোমরা বলো সাইন ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এটা বসালাম রুট থ্রি বাই টু। আর সাইন তিরিশের মান কত? সাইন তিরিশের মান হচ্ছে হাফ, মনে থাকবে সাইন তিরিশের মান কত? সাইন তিরিশের মান হচ্ছে কিন্তু হাফ। তাহলে আমরা এটাকে বসালে দুই বাই ওয়ান হলো, এটা হলো মিউ, তাই দুই দুই কেটে গেল, তার মানে আলটিমেট মিউয়ের যে ভ্যালুটা থাকলো সেটা কত? রুট থ্রি। তাহলে রুট থ্রি মানে কত? রুট থ্রি মানে হচ্ছে one point seven three two, মনে থাকবে one point seven three two. তাহলে সেখান থেকে আমাদের যেটা জানতে চেয়েছিল প্রিজমের প্রতিসরাঙ্ক কত সেটাও বের করতে পারলাম, সেটা কত বেরোলো? One point seven three two. Very good. Next যে problem টা দেবো, মারাত্মক একটা problem আছে যে এই রকম টাইপসের problem এবছর মাধ্যমিকে আসার চান্স খুব রয়েছে, প্রবল। এরকম প্রবলেমেটিক কোয়েশ্চেন আসার জন্যে কিন্তু বহু প্রশ্ন তোমাকে সলভ করতে হবে না, জাস্ট কটা মেথড জানলেই কিন্তু অঙ্কগুলোকে সলভ করা যায়। একটি বাড়িতে দুটি দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াটের বৈদ্যুতিক বাতি আছে, দুটি দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের বৈদ্যুতিক পাখা আছে এবং বৈদ্যুতিক বাতিগুলি পাঁচ ঘন্টা করে দৈনিক চলে আর পাখাগুলি দৈনিক দশ ঘন্টা করে চলে। তাহলে বট একক প্রতি যদি পাঁচ টাকা করে খরচ হয় তাহলে এক মাসে বিদ্যুতের বিল কত আসবে তোমাকে সেটা বের করতে দিয়েছে, বিদ্যুতের বিল কত আসবে সেটা বের করতে দিয়েছে। তো চলো আমরা করে ফেলি। তো ভালো করে বোঝার চেষ্টা করবে যে এই রকম problem করতে গেলে এই যে ভোল্টগুলো দিয়েছে না, এইগুলোকে তোমরা গুরুত্ব দেবে না, এইগুলোর কোনো প্রয়োজন নেই, হয়তো তোমাদের ভয় দেখানোর জন্য দিয়ে দিতে পারে, এটাকে নিয়ে একদম ভাববে না, দুশো কুড়ি ভোল্ট নিয়ে কোনো কাজ নেই। তাহলে তুমি আগে বের করবে যে দৈনিক কত করে বিদ্যুৎ খরচ করছো সেটা আগে একটু আমরা বের করি পার ডে হিসেবে, তারপর সেটাকে তিরিশ দিনে করব, তারপর যা ঘন্টা বলেছে সেগুলো করব। তাহলে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, ষাট ওয়াটের বাতি আছে, কতগুলো আছে? তিনটি, তিনটি ষাট ষাট ওয়াটের বাটি, তাহলে তিন ইন্টু ষাট, তাহলে এটা কতক্ষণ করে চলে? দিনে পাঁচ ঘন্টা গুণ পাঁচ, ক্লিয়ার হলো? প্লাস এবার আর কি আছে, দুটি একশো ওয়াটের কি আছে, পাখা আছে, তাহলে দুই ইন্টু একশো, এটা কতক্ষণ ধরে চলে? পাখাগুলো কিন্তু দশ ঘন্টা করে চলে। এই যে যেটা আমি করলাম এটা হচ্ছে তোমার একদিনে মানে সারা দিনে কতটা তুমি তড়িৎ বিদ্যুৎ খরচ করছো সেটার পরিমাণ, ঠিক আছে? তো এটাকে আমরা বের করি, কত আসে দেখি। এদিকে হলো পাঁচ ছয় তিরিশ, মানে হচ্ছে তিনশো, আর এদিকে আছে তিনশো তিন, সরি তিনশো গুণ তিন মানে হচ্ছে তোমার এখানে হবে নশো প্লাস, আর এদিকে হলো দু হাজার, তার মানে দু হাজার নশো ওয়াট যদি তুমি বলো, তার সাথে যদি আমি ঘন্টা গুণ করে দিয়েছি তাহলে এত ওয়াট ঘন্টা কি হচ্ছে বিদ্যুৎ কিন্তু তুমি খরচ করে ফেলছো, এত ওয়াট ঘন্টা। তাহলে এটাকে আমি এখন হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে কিলো ওয়াট ঘন্টাতে চলে যাবে, তাহলে সেটাকে করি একটা শূন্য কাটা গেল, তাহলে আমার থাকলো টু পয়েন্ট নাইন এত ওয়াট, এত কিলো ওয়াট ঘন্টা মানে এত বট। তাহলে এবার ব্যাপারটা বোঝো, এটা হচ্ছে আমার তিরিশ দিনে হিসাবটা করব, তাহলে প্রতিদিন ক টাকা করে খরচ হচ্ছে? পাঁচ টাকা, মানে প্রতি ইউনিট, সরি প্রতি ইউনিট ক টাকা করে? পাঁচ টাকা করে। তাহলে আমরা এখন দেখব যে এক মাসে এক মাসে বিদ্যুতের জন্য খরচ, তাহলে টু পয়েন্ট নাইন তার সাথে পাঁচ টাকা গুণ তিরিশ, তাহলে পয়েন্ট তুললাম এখান থেকে দশ, শূন্য কাটা গেল, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ হলো উনত্রিশ গুণ পনেরো, তাহলে এটা হলো চারশো পঁয়ত্রিশ। ক্লিয়ার? তাহলে ক টাকা আসলো? চারশো পঁয়ত্রিশ টাকা কিন্তু এখান থেকে আসলো। এবার দেখো পাঁচ দাগের অঙ্কটা করবো এখন। পাঁচ দাগের অঙ্ক বলেছে একটি তারের মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ তিরিশ মিনিট ধরে চলছে, যদি একশো আশি জুল তাপ শক্তি উৎপন্ন হয় তবে তারের প্রান্তীয় বিভব কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে একটি তারের মধ্য দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে? এক অ্যাম্পিয়ার। তাহলে আমাদের যে আয়ের যে ভ্যালুটা সেটা কত? সেটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। কত মিনিট ধরে চলছে? টি এর মান হচ্ছে তিরিশ মিনিট ইন্টু ষাট সেকেন্ডে নিয়ে গেলাম, তিন ছয় আঠেরো, আঠেরোশো সেকেন্ড।
ওকে, আচ্ছা, একশো আশি জুল তাপশক্তি, এইচ এর মান হচ্ছে একশো আশি জুল, তবে তারের প্রান্তীয় বিভব, একদম ইজি এটা। তো আমরা জানি এইচ সমান সমান I square আর টি, তাহলে এইচ সমান সমান আমরা আই গুণ আই আর টি যদি লিখি, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে আমরা জানি ভি সমান সমান কি আই আর, তাহলে এটাকে আমি লিখতে পারি I into V T, sorry এটা টি দেবো ছোটো হাতের টি। তাহলে আমরা এখান থেকে এবার মানগুলোকে বসাই, তাহলে এইচ এর মান একশো আশি, আয়ের মান ওয়ান অ্যাম্পিয়ার, আর দুই প্রান্তের বিভব বের করব, আর এটা হচ্ছে আঠেরোশো। তাহলে এখান থেকে ভি সমান সমান একশো আশি বাই আঠেরোশো, কাটা গেল একটা শূন্য। আচ্ছা, তাহলে এখান থেকে যদি করি তাহলে এটা হলো দশ, তার মানে ভি এর ভ্যালুটা হলো zero point one volt. Clear? Zero point one volt.